বন্ধুরা, ভাবতে পারেন, মাত্র চোদ্দ বছরের একটি ছেলে শীতে কাঁপতে কাঁপতে রাস্তায় দাঁড়িয়ে, তার চারপাশে কোনো আপনজন নেই, কোনো আশ্রয় নেই। আর তখন হঠাৎই থেমে যায় পুলিশের গাড়ি। গাড়ির ভেতর থেকে নামেন এক সাহসী মহিলা পুলিশ অফিসার, যিনি নিজেই জানতেন না এই রাত তার জীবনে কত বড় এক পরিবর্তন আনতে চলেছে। ঘটনাটা শুরু হয় ডিসেম্বরের হিমেল রাতে, যখন রুদ্র নামের চোদ্দ বছরের ছেলেটি কাঁপতে কাঁপতে রেল স্টেশনের কাছের রাস্তায় বসেছিল। পেটে ক্ষুধা, গায়ে পুরনো ছেঁড়া চাদর, চোখে ভয় আর অজানা অনিশ্চয়তা। সেদিন সারা শহরে শীতের দাপট এমন ছিল যে সাধারণ মানুষ রাতের বেলায় বের হতো না, কিন্তু টহলরত পুলিশের একটি ভ্যান রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎই মহিলা পুলিশ অফিসার মেঘলা সিনহার চোখে পড়ে যায় রুদ্র। গাড়ি থামিয়ে তিনি জানালা খুলে বলেন, এই ছেলে, রাতে এখানে বসে আছিস কেন? রুদ্র চুপচাপ মাথা নিচু করে থাকে। সে ভাবছিল হয়তো তাকে থানায় নিয়ে যাবে আর অনেক প্রশ্ন করবে। কিন্তু মেঘলা নেমে এসে স্নেহভরা গলায় আবার বললেন, ভয় পাস না, কি হয়েছে বল? তখন রুদ্র কাঁপা গলায় বলে, মা তিন দিন আগে গিয়েছে কাজে, বলেছিল সন্ধ্যায় ফিরবে, কিন্তু আর আসেনি। এখন কোথায় যাবে বুঝতে পারছি না। কথা শুনে মেঘলার চোখ ভিজে যায়। তিনি নিজের ব্যাগ থেকে বিস্কুট, চকলেট আর পানি বের করে রুদ্রর হাতে দিয়ে বলেন, খেয়ে নে, তারপর চিন্তা করব কিভাবে তোর থাকার ব্যবস্থা করা যায়। রুদ্র হাত কাঁপিয়ে বিস্কুট খেতে খেতে বলে, আন্টি, আজ খুব ঠান্ডা করছে। একটু পর মেঘলা নিজের গাড়িতে তাকে বসান, ভ্যানের হিটার চালিয়ে গরম করেন। তারপর থানায় নিয়ে গিয়ে নারী বিশ্রাম কক্ষে বিছানা পেতে দেন, একটা মোটা চাদর দিয়ে গায়ে জড়িয়ে দেন, গরম দুধ এনে বলেন, এই দুধটা খেয়ে নে, ঘুমিয়ে কর। রুদ্র একটু হেসে বলল, তুমি খুব ভালো। মেঘলা তখন চেয়ারে বসে ওর মাথায় হাত বুলিয়ে দেন। সারা রাত জেগে থাকেন, কারণ তার মনে হচ্ছিল এই ছেলেটির জন্য কেউ নেই। যদি এই রাতটুকু স্নেহ না পায়, তার জীবনে অন্ধকার আরও গভীর হবে। রাত তিনটের দিকে রুদ্র হঠাৎ ভয়ে জেগে ওঠে। ফিসফিস করে বলে, আন্টি, তুমি কি পাশে আছো? মেঘলা তার হাত ধরে বলেন, আমি এখানেই আছি, ঘুমিয়ে পড়। সেদিন ভোরবেলা থানার অন্য পুলিশদের ডেকে মেঘলা বলেন, কালকে এই ছেলেটিকে শিশু সুরক্ষা কেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করতে হবে আর মায়ের খোঁজও চালিয়ে যেতে হবে। কিন্তু রুদ্র ভোরের আলো ফুটতেই মেঘলার হাত শক্ত করে ধরে বলে, তুমি ছেড়ে যাবে না তো? মেঘলা তখন হেসে বলেন, কক্ষনো না, তুই যখন খুশি আমার কাছে আসবি। এরপরও রুদ্র প্রায়ই থানায় আসত, মেঘলার পাশে বসে গল্প করত। কখনো কখনো সে বলতো, তুমি না থাকলে আমি ওই রাতে মরে যেতাম। মেঘলার মুখে তখন শুধু একটা শান্তির হাসি ফুটত। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন। দেখা হবে নতুন কোনো সত্যি গল্পে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।